বয়েলের সূত্র অনুসারে কি যদি ভলিউম ছোট হয়ে যায় চাপ কি হবে বলো? বৃদ্ধি পাবে। এখানে ফার্স্ট অফ অল বুঝো, যেটা বোঝাটা ইম্পর্ট্যান্ট। দেখো কোশ্চেনে কি বলছে, বলছে যেহেতু টেম্পারেচার ফিক্সড, আমরা পড়তেছিলাম যদি তাপমাত্রা ফিক্সড থাকে এটা অবশ্যই কার সূত্র মেনে চলবে বলো তো ভাইয়া? হ্যাঁ আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রিভিয়াস ক্লাসে বয়েলের সূত্র দেখলাম না, ওর কিছু ম্যাথমেটিক্যাল অ্যাপ্লিকেশনগুলো দেখবো। এখানে ধরো এ বি, এই পাত্রে হচ্ছে কি আছে, হাইড্রোজেন গ্যাস আছে ওয়ান এটিএম এ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। বিও একটা গোলক আকৃতির স্ফেরিক্যাল শেপের হ্যাঁ পাত্র। এখন আমি বলছি বি গোলকের ব্যাস, ওর যে ব্যাস আছে ডায়ামিটারটা, এ গোলকের ব্যাসার্ধের কি বলো অর্ধেক। আমি বলছি বি গোলকের উপর অতিরিক্ত চাপ কত। এখন দেখো খেয়াল করো, এ থেকে বি অনেক ছোট না, ভলিউম ছোট হয়ে গেছে। বয়েলের সূত্র অনুসারে কি যদি ভলিউম ছোট হয়ে যায় চাপ কি হবে বলো? বৃদ্ধি পাবে। এখানে ফার্স্ট অফ অল বুঝো, যেটা বোঝাটা ইম্পর্ট্যান্ট। দেখো কোশ্চেনে কি বলছে, বলছে বি গোলকের ব্যাস, diameter of B D B, A গোলকের ব্যাসার্ধের অর্ধেক। এ গোলকের ব্যাসার্ধের অর্ধেক মানে হাফ অফ কি হবে বলো? আর এ। এখন এখানে আসো, আমি যদি বলি ডিবি বা এইটা, এইটার ক্ষেত্রে কি হবে বলো? টু আর বি বলতে পারি না, ব্যাসের মধ্যে কি দুইটা ব্যাসার্ধ থাকে। তাহলে আমরা যদি এটা বলতে পারি, তাকাও, শুধু আর বি ইকুয়াল টু কি বলতে পারি বলো? One by four R A, এটা বলা যায়? দেখো তো খেয়াল করো, যেহেতু ডিবি ব্যাসার্ধ, এটাকে বলা যায় না ও ইয়া ব্যাস বি এর দুইটা ব্যাসার্ধের গুণফলের সমান, রাইট? এখন দেখো এখানে একটা জিনিস বুঝো, যদি বোথ সাইডে কিউব করি তাহলে কি হবে বলো? R B cube one by sixty four R A cube, আমরা এটা লিখতে পারি। এখন এখানে দেখো যদি বোথ সাইডে four by three pi R B cube one by sixty four, ধরো four by three pi R A cube. এখন আমি কি করলাম, ফোর বাই থ্রি পাই দেওয়া কিউব করলাম বোথ সাইডে, করার পর ফোর বাই থ্রি পাই দ্বারা বোথ সাইডে গুণ করে দিছি। কেন ফোর বাই থ্রি পাই দ্বারা গুণ করলে কি এটা ভলিউম বোঝায় না? দেখো আমি যদি বলি বি এর ভলিউম এ এর ভলিউমের কত গুণ? ওয়ান বাই সিক্সটি ফোর গুণ বলা যায়। তাহলে এ আর বি এর মধ্যে আমরা কিসের সম্পর্ক পেয়ে গেছি বলো? এ আর বি এর মধ্যে আমরা সম্পর্ক পেয়ে গেছি হচ্ছে আয়তনের। এখানে একটা দেখো ওদের মধ্যে অতিরিক্ত চাপ কত, কোশ্চেন অবশ্যই মেনশন করে দেওয়া থাকবে যে টি ফিক্স থাকে, যেহেতু টেম্পারেচার ফিক্সড আমরা পড়তেছিলাম, যদি তাপমাত্রা ফিক্স থাকে এটা অবশ্যই কার সূত্র মেনে চলবে বলো তো ভাইয়া? বয়েলের সূত্র মেনে চলবে। তাহলে দেখো যেহেতু আমাদের আয়তন সম্বন্ধে একটা ধারণা আসছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে এই কথা বলতে পারি না। দেখো যেহেতু এ আর বি পাত্রের ক্ষেত্রে ছিল P A V A is equal to কি বলতে পারি বলো? P B V B. এখন কোশ্চেনে আসো, তাকাও পি এ এর চাপ কত ছিল? ওয়ান এটিএম। তাহলে আমরা এখানে লিখতে পারি, তাকাও এটা ওয়ান এটিএম, ভি এ তো ভি এই, পিবি আগে বের করো, আর এইটা কি হবে, ভিবি কি ছিল মনে আছে? আমরা দেখতেছিলাম, দেখো ভিবি হচ্ছে one by sixty four V A, তাহলে কি লিখতে পারি one by sixty four V A, দুই পাশ থেকে ভিএ ভিএ কাটা, তাহলে বলো পিবি কত আসে, জাস্ট সিক্সটি ফোর এটিএম। এখন এটা দেখে লাফায় লিখে ফেলো না অ্যান্সার। কাহিনী কি, কোশ্চেনে কি বলছে? কোশ্চেনে বলছে যে বি গোলকের উপর অতিরিক্ত চাপ কত, মানে এ থেকে কতটুকু বেশি চাপ কাজ করতেছে। দেখো এতে চাপ কাজ করতেছিল ওয়ান এটিএম, তাহলে ডেল পি হবে কি বলো, পিতে ডেল পি বি কত, সিক্সটি ফোর মাইনাস ওয়ান, তাহলে কত এটিএম হবে বলো তো ভাইয়া, সিক্সটি থ্রি এটিএম কাজ করে অতিরিক্ত চাপ। একটা সুন্দর প্রশ্ন ছিল, এটা সলভ করা গেল। আসো নেক্সট কোশ্চেনে যাই। সেকেন্ড কোশ্চেনটা বুঝো একটু। দেখো এটা ওয়াটার সোর্স, ধরো এটা নদী, খাল, বিল যাই এসে আছে, এর নিচে একটা এয়ার বাবল আছে। তুমি কি দেখছো দেখো তো, যদি কোনো একটা বাতাসের বুদবুদ নিচে থাকে, এটা নিচ থেকে উপরে আসলে আস্তে আস্তে বড় হয়ে পানির সারফেসে এসে ফেটে যায়, দেখছো কখনো এটা? তাহলে এটা কাজ করো, পুকুরের নিচে ডুব দিও, একবার নিঃশ্বাস ছাড়বা, তো দেখবা কি এখানে বাবল ক্রিয়েট হয়ে গেছে, নিচ থেকে ওর রেডিয়াস বা ওর আয়তন যা থাকে উপরে উঠে বড় হয়ে যায়। তো কি বলছে, এ থেকে বিতে এসে ফেটে গেছে। ফর অ্যান এয়ার বাবল, কোনো একটা বাতাসের বুদবুদের জন্য বিতে যে আয়তন হয় সেটা এর আয়তনের কয় গুণ বলো? বিতে যে আয়তন হইতেছে সেটা এর আয়তনের কয় গুণ বলছে, আট গুণ বলছে, রাইট? এন্ড তুমি বলছে find the depth of that water source, এই ওয়াটার সোর্সের ডেপথ মানে কি বের করতে বলছে বলো, গভীরতা, বুঝা গেছে? এন্ড তুমি একটু ঠান্ডা মাথায় দেখো, তোমরা আমাকে এখানে বলো আয়তন সম্বন্ধে ধারণা বলে গেছে, এটাও অবশ্যই এখানেও টেম্পারেচার কি থাকবে বলো তো, এই পুরা সিস্টেমে টেম্পারেচার কি ফিক্সড। এখন বয়েলের সূত্রে অ্যাপ্লাই হইতে গেলে আমি লাস্টেও বলছিলাম যে লাস্ট ক্লাসেও বুঝাইছিলাম টেম্পারেচারও ফিক্স থাকা লাগে, ওর ম্যাসও কি থাকা লাগবে বলো তো ভাইয়া, ফিক্সড, রাইট? এখন তুমি একটা জিনিস খেয়াল করো, এ থেকে যখন বিতে যাবে, বি এর উপর চাপটা কি বলো ভাইয়া, বি এর উপর চাপটা শুধু এয়ার প্রেশার, পিবিটা কত এয়ার প্রেশার, ধরো এয়ার প্রেশার কত হয় নর্মালি একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল বা নিউটন পার মিটার স্কোয়ার বলতে পারি, কিন্তু এর উপর চাপ বেশি কেন বলো, এর উপর কি বাতাসের চাপও আছে প্লাস এইচ গভীরতায় পানির চাপ, এটা নাইন টেনে অবভিয়াসলি তোমার পড়ছো, এইচ গভীরতায় পানির চাপ কি বলো, এইচ রো জি। তাহলে এখন আমরা একটা কথা বলতে পারি, দেখো এ পয়েন্টের চাপ কি হবে বলো, একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল তো থাকবেই, প্লাস ওর সাথে কে যোগ হবে বলো, এইচ রো জি, মানে এইচ গভীরতায় পানির চাপ। আমাদের দেখো কাহিনী এটাই থাকে, যেহেতু এইচ গভীরতায় পানির চাপ যোগ হইতেছে, ফাইন, কোনো ঝামেলা নেই। এখান থেকে রো তো জানি পানির কত এক হাজার, জিও জানি নাইন পয়েন্ট এইট, এখান থেকে জাস্ট কার ভ্যালু বের করবো বলো তো ভাইয়া, এইচ এর ভ্যালু। এটাই তো সোর্সের কি বলো গভীরতা, আর ওদের আয়তনের মধ্যে তো সম্পর্ক দিয়েই দিছে আমাদের। তো এখানে ক্ষেত্রে কাজ কি দেখো খেয়াল করো, এখানেও যেহেতু টেম্পারেচার ফিক্সড, আমরা বলতে পারি P A V A is equal to আমরা কি বলতে পারি P B ভিবি বলা যায়। এখন দেখো এ পয়েন্টের ক্ষেত্রে চাপ কত বলো, একটু আগে আমার বের করছিলাম, পানির বাতাসের চাপ প্লাস এইচ গভীরতায় পানির চাপ, রাইট? তাহলে আমার পি এ ইকুয়াল টু লিখতে পারি কি বলো, একশো এক তিনশো পঁচিশ বাতাসের চাপ প্লাস এইচ গভীরতায় পানির চাপ। আবার এখানে দেখো ভিএ ভিবি এর মধ্যে সম্পর্ক বলছে, ভিবি হচ্ছে এইট ভিএ, তাহলে এটার জায়গায় আমরা ভিএই রাখি, আর পিবি হচ্ছে কত বলো, একশো এক তিনশো পঁচিশ এইট ভিএ। তাহলে দুই সাইড থেকে আমাদের ভিএ ভিএ কি হয় বলো, কাটাকাটি। তাহলে বলো H rho G equal to seven into একশো এক তিনশো পঁচিশ, এইচ কত হবে সেভেন ইন্টু একশো এক তিনশো পঁচিশ রো জি। এখন দেখো তোমরা আমাকে একটা কথা বলো, সেভেন ইন্টু একশো এক তিনশো পঁচিশ রো কত, পানির রো কত এক হাজার, আর জি হচ্ছে নাইনটি এইট। মানটা বের করবা, সামথিং কি আসবে metre, seventy two point something আসে মনে হয়, আমি দেখতেছি না, এটা ক্যালকুলেটরে বের করে নিবা। এটা খুবই ইজি ম্যাথ, কিন্তু একটু ঠান্ডা মাথায় বোঝা উচিত। পানির নিচে কোনো একটা বাবলের উপর যে প্রেশারটা থাকে সেটা হচ্ছে কি বলো, বাতাসের প্রেশার প্লাস এইচ গভীরতায় পুরো পানির প্রেশার, রাইট? এটা যেন একটু মাথায় থাকে, ঠিক আছে? ওকে, এখন আসো এই ম্যাথটা একটু দেখি। এই ম্যাথের জন্য কাহিনী কি দেখো, তিনটে এরকম সিলিন্ডার ছিল, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, আমি বলছি টেম্পারেচার ফিক্সড। এখানে ওয়ান এটিএম পাঁচ লিটার হাইড্রোজেন গ্যাস আছে, মাঝখানে ছয় লিটারের একটা খালি জায়গা আছে, চার লিটারের একটা খালি জায়গা আছে, রাইট? মেইনলি কথা হচ্ছে হাইড্রোজেন গ্যাস ছিল। এখন কথা বুঝো, এক নং ভালভ খোলার পর চাপের হ্রাস কত? দেখো তুমি যদি শুধু একটা ভালভ খুলে দাও, এই গ্যাসটা মাত্র দুইটা ট্যাঙ্কে ছড়ায় আছে, তিন নম্বরে যাইতে পারে নাই কিন্তু। এখন দেখো আয়তন তো একটু বড় হয়ে গেছে, হয়েছে না? যখন আয়তন একটু বড় হয়ে যাবে তো আমরা কি বলতে পারি, চাপ অবশ্যই কমে যাবে। সেকেন্ড কথা হইছে এক আর দুই নং ভালভ খোলার পর এখন একসাথে এক দুই খুলে ফেলছে, এখন দেখো আয়তন আরো বড় হয়ে যাবে না, তাহলে কি চাপের হ্রাস কত? আর তিন নাম্বার কোশ্চেনে বলছি যে কোন ক্ষেত্রে চাপের হ্রাস বেশি। এখন কথা বুঝো ভাইয়া, যখন আমি শুধু একটা ভালভ খুলবো এই আয়তনটা মাত্র দুইটা আয়তনে ছড়ায় যাবে, তখন মোট আয়তন হয়ে যাবে কত, পাঁচ প্লাস ছয় মানে কত, এগারো লিটার। কিন্তু এখন আমি যখন দুইটা ভালভই খুলে দিই তখন মোট আয়তন কত হয় দেখো, ছয় আর চারে দশ আর পাঁচে কত বলো, পনেরো গেল, পনেরো লিটার। তো তুমিও বুঝতে পারতেছো মানে একটা ভালভ খোলা যাবে তখন যেভাবে চাপ হ্রাস পাবে, দুইটা ভালভ খুললে চাপ হ্রাস পাবে কি বলো আরো বেশি। এখানে আমি যদি তোমারে বলি আমার প্রথম এক নাম্বার ম্যাথের জন্য আমি বলি দেখো P one V one equal to P two V two বলতেছে, ধরো এক নাম্বার ম্যাথের জন্য বলতেছে, তাকাও। এন্ড তোমরা আমাকে বলো এক নাম্বারের ক্ষেত্রে পি ওয়ান কত ছিল, ওয়ান এটিএম, আর ভি ওয়ান কত, পাঁচ লিটার। তাহলে আমি এখানে কি লিখতে পারি, পি ওয়ান কত, ওয়ান এটিএম আর পাঁচ লিটার। এন্ড পি টু তো তুমি জানো না, কিন্তু এক নং ভালভ খুলে দিছো, খুলে দিলে এখন মোট আয়তন কত দেখো, পাঁচ আর ছয় কত লিটার হয় বলো, এগারো লিটার।
তোমার কাজ কি এখানে ভি টু এর জায়গায় কি লিখবা এগারো, তাহলে কি আসে বলো? পি টু কত আসবে? পাঁচ বাই এগারো লিটার আসলো। তো এখন চাপ এটা হয়েছে পি টু এটা। এখন আমি যদি বলি চাপ কমছে কতটুকু, ডেল পি ওয়ান কতটুকু, আগে কত ছিল ওয়ান এটিএম, এখন কত হবে ফাইভ বাই ইলেভেন এটিএম। তো বিয়োগ করলে কি হয় জানো, সিক্স বাই ইলেভেন এটিএম থাকে। এটা কার ভ্যালু বলো তো ভাইয়া? ডেল পি ওয়ান এর ভ্যালু। দুই নাম্বার কেস আবার P one V one equal to P two V two. P one কত ওয়ান, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ইন্টু ফাইভ ছিল, কিন্তু পি টু কত তুমি জানো না, ভি টু বুঝো। ভি টু কি এক দুই নাম্বারটা একসাথে খুলে দিলে কি হয় পাঁচ আর ছয় কত বলো এগারো, এগারো আর চারে কত বলো ভাইয়া পনেরো। তাহলে এখন বলো মোট লিটার কত বলো পনেরো লিটার। তোমরা আমাকে বলো ডেল পি টু কত আসবে, পাঁচ ভাগ পনেরো, এটা করলে কি ওয়ান বাই থ্রি এত এটিএম আসছে। এই যে ডেল পি আমি যদি বলি টু, আগে ছিল কত ওয়ান, আর এখন কত হবে ওয়ান বাই থ্রি, তাহলে কত হয় বলো তো ভাইয়া টু বাই থ্রি এটিএম। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের ডেল পি ওয়ান, এটা হচ্ছে ডেল পি টু। কোন ক্ষেত্রে চাপের হ্রাস বেশি হয়েছে? অবশ্যই নিঃসন্দেহে বলা যায় ডেল পি টু এর ক্ষেত্রে চাপের হ্রাস কি হয়েছে বেশি, কার থেকে? ডেল পি ওয়ান থেকে। তো এগুলো একটা তুলনামূলক জিনিস ছিল, রাইট? এটা একটু বোঝা লাগবে। আর এখানে একটা জিনিস ঠিক করে নিও, আমি কিন্তু এটা লিটারে লিখছিলাম ওই সময় ভুল করে শুরুর দিকে, এটা এটিএম হবে। এই কোশ্চেনটা দেখো, এটা খুবই সুন্দর একটা কোশ্চেন, একটু ঠান্ডা মাথায় বুঝো। একটা বেলুন ধরো, ওর মধ্যে একশো বিশ কিলো প্যাসকেল চাপ ছিল, তখন ওর আয়তন ছিল two point eight into ten to the power minus three metre cube. Hydrogen gas, যেহেতু হাইড্রোজেন বেলুন, সেটা উপরে উঠে শুরু করবে। এই আয়তন, ভিতরে যে আয়তনটা ছিল, দেখো ভাইয়া এই আয়তন মানে ভিতরে যে আয়তনটা আছে এই আয়তনটা বেলুনের সর্বাধিক প্রসারণের কত ভাগ? সেভেন বাই এইট ভাগ। ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বেলুনটা ফাটবে তোমাকে বলছে যে ভূপৃষ্ঠ থেকে কত হাইটে গেলে বেলুন ফেটে যাবে। প্রতি একশো সেন্টিমিটারে চাপের হ্রাস কত হয়? Zero point one three five kilo pascal, মানে প্রতি একশো সেন্টিমিটার উঠলে বেলুনের চাপ কত কমে যাবে? Zero point one three five. তোমার কি পয়েন্ট কি বলো? তোমাকে বলছে কত উচ্চতায় ফাটবে বা কত উচ্চতায় ফেটে যাবে। আগে তোমাকে দেখা লাগবে ম্যাক্সিমাম প্রসারণ কত, ওই প্রসারণে চাপ কমে কতটুকু। এখন দেখো আমি যদি চাপের কমে কতটুকু জানি, এখান থেকে ওর হাইট ইজিলি বের করে ফেলতে পারবো, রাইট? এখন দেখো খেয়াল করো, আমরা যদি এভাবে যাই, একটু কথা বুঝো, আগে আমরা ধরি, দেখো আমরা ধরি সর্বাধিক প্রসারণ ধরলাম ভি টু, মানে ম্যাক্সিমাম প্রসারণটা হচ্ছে কি বলো ভি টু। এখন তোমরা আমাকে একটা কথা বলো, তোমাকে একটা হিন্টস দিচ্ছে, বলছে কি দেখো এই আয়তন বেলুনের সর্বাধিক প্রসারণের সেভেন বাই এইট ভাগ, সেভেন বাই এইট ভাগ মানে সর্বাধিক প্রসারণ হয়েছে তোমার ভি টু, ভি টু এর সেভেন বাই এইট ভাগ হচ্ছে কত? এইটা দেখো কোনটা, two point eight into ten to the power minus three. Question বুঝো, সর্বাধিক প্রসারণে আট ভাগে সাত ভাগ হচ্ছে কত বলো? Two point eight into ten to the power minus three, right? তো এখান থেকে কি হবে, two point eight into ten to the power minus three. এখান থেকে আমরা কার ভ্যালু বের করবো, V two, two point eight into ten to the power minus three multiply by কত, eight by seven metre cube বলা যায়। এটা কার ভ্যালু আসছে বলো, V two. And V two তো আমরা জানি ফেলছি যে এই এইটা হচ্ছে সর্বোচ্চ প্রসারণ, এখানে গেলেও ফাটবে, মানে ফাটা শুরু হবে আর কি, এটা থেকে একটু উপরে গেলে। তাহলে এখন আমরা কি করতে পারি দেখো, আমরা যদি এভাবে লিখি P one V one equal to P two V two, কত হয়েছে দেখেন, যখন প্রসারিত হবে চাপ কমে যাবে না, তাহলে চাপ কমার পর কত হয় সেটা আগে বের। ফার্স্টে আমার যখন ওই অবস্থা ছিল বেলুনের শুরুতে একশো বিশ কিলো প্যাসকেল ছিল চাপ, তাহলে ফার্স্টে চাপ কত ছিল বলো তো ভাই, একশো বিশ কিলো প্যাসকেল। তখন আয়তন কত ছিল, two point eight into ten to the power minus three. এখন সমস্যা হচ্ছে পি টু তো আমরা জানি না, ভি টু কত বলো, ভি টু হচ্ছে দেখো two point eight into ten to the power minus three multiply by কত, eight by seven. Two point eight two point eight দুই পক্ষ থেকে কাটা, তাহলে পি টু কত থাকে, একশো বিশ into seven by eight kilo pascal. এখন কাহিনী এটাও না, এটা বের করবা যে এত চাপে বেলুন কি করা শুরু করবে, মানে চাপ কমে যখন এত হবে এখানে ফাটা শুরু করবে বেলুন। এখন আমাদের কাজ হইতেছে কি, আগে তোমার অবশ্যই বের করা হইতেছে কি বলো, ডেল পি। ডেল পি কত, আগে চাপ কত, প্রসারিত হয়ে যাওয়ার পর চাপ কত। তো এখন এটা জেন জানলে সুবিধা রাখি, দেখো মনে আছে আমরা পড়ছিলাম একটু আগে, তোমাকে একটা হিন্টস দিল যে zero point one three five kilo প্যাসকেলে উচ্চতা কত বলো, উচ্চতা হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে zero point one three five, আমি যদি বলি zero point one three five kilo pascal, kilo pascal পরিবর্তনে, ধরো আমি যদি একটু সংক্ষেপে লিখি, উচ্চতা কত, পরিবর্তনে উচ্চতা ছিল কত বলো, একশো সেন্টিমিটার। আর আমি যদি বলি ডেল পি কিলো প্যাসকেল পরিবর্তনে উচ্চতা কত হবে, একশো ইন্টু ডেল পি ভাগ কত, zero point one three five centimetre. তো এখানে মান বসে দিলে সামথিং সেন্টিমিটার আসবে। এত সেন্টিমিটার উচ্চতায় কি হবে বলো, বেলুনটা ফেটে যাবে। তোমার আগে কাজ কি দেখো, বেলুন যে ফাটবে এটা কত চাপের পার্থক্যের কারণে ফাটে এখন কত উচ্চতায় ফাটবে সেটা বলে দিচ্ছে। বুঝা গেছে, এটা গেল, ফাইন, বুঝো। এখন আসো এই একটা জিনিস, এই একটা ম্যাথ করবো, এই একটা ম্যাথ একটু বুঝো, এটা খুব ইজি একটা ম্যাথ। আমি বলছি কি, একটা কিউবের মধ্যে Cube, two metre two metre two metre, তিনটা বাহুর কথা বলছি। হাইড্রোজেন গ্যাস আছে টু পয়েন্ট ফাইভ এটিএম চাপ। এখন বলছি ঘনকের প্রতি বাহু বিশ সেন্টিমিটার হ্রাস করলে চাপের স্বর্গ চাপ শতকরা কতটুকু বৃদ্ধি পাবে? এই প্রবলেমে কি ছিল, একটা কিউবের মধ্যে হাইড্রোজেন গ্যাস আছে, কত বলো? Two point five A T M. এখন তোমাকে বলা হয়েছে ঘনকের প্রত্যেকটা বাহু কমায় ফেলছো, ছোট করে ফেলছো বিশ পার্সেন্ট। এখন বলছে চাপ কতটুকু বাড়বে। এখন এটাও আমরা বুঝি, ভলিউম কমায় ফেললে চাপ কি হয়ে যাবে, বাড়বে। এখন তোমরা আমাকে এখানে একটা কথা বলো ফার্স্ট অফ অল, আর অবশ্যই এখানেও টেম্পারেচার কি থাকবে বলো ভাইয়া? ফিক্সড। তোমরা আমাকে এখানে একটা কথা বলো ঠান্ডা মাথায়, যে আগের ভি ওয়ান কত? টু কিউব মানে কত? Eight metre cube. বলো কেন, কিভাবে বলতে পারছি? কারণ বলতে পারছি হচ্ছে এইভাবে যে কিউব হয় না, বাহুর কিউব, এটাই তো কি হয় বলো, কিউবের ভলিউম। আর তখন বলো প্রেশার কত ছিল বলো, পি ওয়ান কত ছিল? Two point five A T M. এখন এদিকে আসো দেখো, এখন নতুন যে বাহু এ প্রাইম আগের বাহু থেকে কত পার্সেন্ট কম? দেখো আগের বাহুর কয় পার্সেন্ট কম বলছে? বিশ পার্সেন্ট, বিশ বাই একশো, মানে বুঝো ঠান্ডা মাথায় খেয়াল করো, আগে দুই ছিল, দুইয়ের জিরো পয়েন্ট টু, কথা বুঝো, দুইয়ের বিশ পার্সেন্ট কি হয়ে গেছে, কমে গেছে। তাহলে এখন কত? আগে তো দুই ছিল, কমে গেছে কত? দুইয়ের বিশ পার্সেন্ট। তাহলে দেখো এখানে পয়েন্ট ফোর থাকে, তাহলে এখন দেখবা ভি টু কত হয় জানো? ভি টু হইছে তোমার কত? ভি টু হবে ওয়ান পয়েন্ট সিক্স কিউব, এটাকে আমরা বলতে পারি এত কিউবের উপর কি হবে, কিউব মিটার কিউব হবে। তাহলে এখান থেকে আগে আমাদের বের করা লাগবে কি বলো, পি টু, যেহেতু আয়তন কমে গেছে চাপ বেড়ে কতটুকু হয়েছে। এখন তোমার ক্ষেত্রে কাহিনী কি বলো, কাহিনী খুব সিম্পল। তুমি আগে P one V one equal to কি করবা, পি টু ভি টু, সবগুলার মান বসায় তুমি আগে কার ভ্যালু বের করে ফেলো, পি টু সামথিং এটিএম হবে। কিন্তু এটা চাইনি, তোমাকে বলছে চাপের শতকরা বৃদ্ধি কত, এটাকে সংক্ষেপে এটা এরকম শতকরা বৃদ্ধি, আর বাচ্চাকালে পড়ছো শর্করা বৃদ্ধি এরকম বের করে, final minus initial by initial multiply by কত পার্সেন্ট বলো, হান্ড্রেড পার্সেন্ট। এটা বসালে মনে হয় পাওয়া যায়, যাবে না পাওয়া। তো এটাতে হয়েছে চাপের শতকরা বৃদ্ধি কত সেটা বোঝা গেছে। আমরা অনেকগুলাই ম্যাথই করলাম, এখন লাস্ট একটা ইম্পর্টেন্ট ম্যাথ করে আমরা মোটামুটি বয়েলের লয় যেটা আছে এটা শেষ করব। ওয়ান পয়েন্ট ফাইভ এটিএম চাপে কোনো গ্যাসের ঘনত্ব বলছে, আমি বলছি ওই গ্যাসের টু পয়েন্ট ফাইভ এটিএম চাপে একশো এম এল এর ভর কত। এখন দেখো ঘনত্ব মানে রো মানে ডি দেওয়া থাকলে কি এম বাই ভি, আমি যদি ভি জানি এম বের করতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে ডি ঘনত্ব দেওয়া আছে ওয়ান এটিএম এ, কিন্তু তোমাকে ভর বের করতে বলছে টু পয়েন্ট ফাইভ এটিএম এ। এখন আমি টু পয়েন্ট ফাইভ এটিএম এ কি ঘনত্ব জানি? জানি না, কিন্তু আমাদের আমরা তো বয়েলের সূত্র জানি। তো বয়েলের সূত্রে কি ছিল বলো তো ভাইয়া? বয়েলের সূত্রে খুব সুন্দর জিনিস ছিল যে P one by D one is equal to কি হবে বলো, P two by D two. এখন খেয়াল করো, তুমি বলো ফার্স্টের দিকে চাপ কত ছিল ওয়ান, ওই চাপের এগেনস্টে ঘনত্ব কত চার।
এরপরে চাপ কত বলো? টু পয়েন্ট ফাইভ, ওর রেসপেক্টে ঘনত্ব বের করা লাগবে। এখন আমার যদি ধরো ডি টু বের করতে চাই, four into two point five gram per litre বের হয়ে গেছে। এখন দেখো ডি টু ঘনত্ব তো আমি জানি, এখন আমার সুবিধা হয়ে গেছে কি দেখো আমি টু পয়েন্ট ফাইভে ঘনত্ব জানি, এখন আমাকে জাস্ট বের করা লাগবে কি গ্যাসের ভর। তাহলে আমরা কি কাজ করবো বলো, এখানে তো easy, D two equal to আমরা কি লিখবো এম বাই ভি। তো আমার ডি টু তো জানি, এম জানি না, আর ভি কত বলো ভাইয়া? ভি কে লিখবো জিরো পয়েন্ট ওয়ান। কেন লিখলাম? কারণ একশো এম এল এটাকে এক হাজার দ্বারা ভাগ করো, এখানে ইউনিটে দেখো গ্রাম পার লিটার, তো আয়তনকে তোমাকে অবশ্যই লিটারে রাখা লাগবে। তো এই জন্য কি কাজ করলাম, আমি যখন একশোকে এক হাজার দ্বারা ভাগ করবো লিটারে হয়ে যায় কত, পয়েন্ট ওয়ান লিটার। তো গুণ করার পর তুমি এম এর ভ্যালু পাবা কি বলো, সামথিং গ্রাম। তো এই ভিডিও দেখার পর কমেন্ট সেকশনে যেসব যেসব জায়গায় আমি ব্রেকেট ব্রেকেট দিছি নাম্বার দিয়ে ওগুলো অ্যান্সার লিখে ফেলো, তাহলে অন্য কেউ দেখলে ওর জন্য সুবিধা হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ আজকের ক্লাসে আমাদের সাথে থাকার জন্য।